হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি হর্টিকালচার সেন্টারে। এটি পাঁচগাছি অবস্থিত। এখানে বিভিন্ন রকমের ফল, ফুল, সবজি, অন্যান্য মশলা জাতীয় চারা, আরও অনেক রকমেরই চারা পাওয়া যায়। আপনারা চাইলে কলমও নিতে পারেন, মানে যেটা কিনা অন্য একটা বড় গাছের কাটিংকে ওরা কলম করে গাছ করে দেয়, সেরকমও দিতে পারেন, নিতে পারেন। আবার চাহলে চাইলে চারাও নিতে পারেন। এখানে কিন্তু খুবই কম দামে আপনি অনেক ভালো ভালো গাছ পেয়ে যাবেন। তার সাথে সাথে এখানে যে পরিবেশটা, সেটা আর কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না। আপনারা গাছপ্রেমী হলে এই জায়গায় ঘুরতে আসবেন, গাছপ্রেমী না হলেও ঘুরতে আসবেন, দেখেই একটা শান্তি লাগবে। এ পাশে একটা পুকুর আছে, খুবই সুন্দর। ও পাশে আরও অনেক রকমের ফুল গাছ লাগিয়েছে। ওই যে উপপরিচালনা কার্যালয় দেখছেন, সেটাতে আপনি টাকা পরিশোধ করবেন। কোনো গাছ কিনলে সেখানে গিয়ে টাকাটা পরিশোধ করবেন। এপাশে নারিকেলের চারা আছে, যেটা আমি একটু আগে জানলাম দেড়শো টাকা করে দাম, একশো পঞ্চাশ। আর এই যে বড় গাছ, এখন আমি কোনো নারিকেল দেখছি না। আর এপাশে সুন্দর একটা গেট করেছে, যার উপরে বাগান বিলাস। এই যে ছোট একটা ফুলও হয়েছে, দেখেছেন, অনেক সুন্দর। এপাশে দেখুন অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। আবার এপাশে কাঠগোলাপ আছে, আর অনেক রকমের ফুল ফল গাছ আছে। এই যে জবারটা দেখছেন, এটা কিন্তু আমি আমার বারান্দায় লাগিয়েছি। মোটামুটি বারান্দায় ছয় সাত ঘন্টা রোদ পড়ে, এই রোদেই কিন্তু আমার বারান্দায় খুব ভালো এই জবাটা হয়েছে। কি বলবো, অলমোস্ট তিন বছরের কাছাকাছি। সামনে দেখছেন রঙন গাছ, এ পাশে কাটা মুকুট, আরও অনেক রকমের গাছ এখানে আছে। এ পাশে আছে ফুল গাছ। আমি এর আগে যতগুলো ভিডিওতে দেখেছিলাম এখানে অনেক ফুল গাছ ছিল, সেই তুলনায় এবার কিছুটা কম, কিন্তু তাও অনেক গাছ আছে। আমরা আজকে এখান থেকে নিম গাছ আর রাধাচূড়া গাছ কিনে নিয়ে যাব, যেগুলো আমরা রাস্তার পাশে লাগানোর জন্য। আপনারা আছেন না, অনেকে চাচ্ছেন যে গাছ লাগাবেন কিন্তু দামটা একটু কম চাচ্ছেন, তাহলে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারেন। এখানে টগর ফুল গাছে অনেক টগর ধরে আছে, আর নিচে অনেকগুলো পড়ে আছে। এরকম ছোটবেলায় আমরা এরকম কোথাও ফুল পড়ে থাকলে ফুল গুঁড়া কুড়াতাম। আপনারা কে কে কুড়াতেন আমাকে একটু জানাবেন। ওইদিকে আরো অনেক গাছ আছে। এপাশে আমি রিক্সাটা নিয়ে এসেছি, কারণ গাছ কিনলে এখান থেকে হেঁটে মেন রোড পর্যন্ত যাওয়াটা একটু কঠিন। সো আপনারা রিজার্ভ কোনো কিছু নিয়ে আসলে গাছ কেনার জন্য স্পেশালি, তাহলে কিন্তু রিজার্ভ নিয়ে আসবেন, তাহলে কষ্টটা একটু কম হবে।
এই পাশে ভিতরে মাশরুমেরও একটা ঘর আছে, যেটার ভিতরে আমরা যেতে পারিনি, কিন্তু বাইরে থেকে যেটা দেখেছি যে ওরা ওখানে মাশরুম চাষ করছে, কিন্তু মাশরুম নেই। এর আগের বার আমি আর আমার হাজব্যান্ড এসেছিলাম। এই ফলগুলো আমরা, এটা কাঁচা এখনো পাকা অবস্থায় ছিল, অনেক ছিল, নিচে অনেক পড়েছিল, আমি অনেকগুলো কুড়িয়ে বাসায় নিয়েছিলাম। এইগুলো তেজপাতা, তেজপাতা হতে পারে এই গাছটা, এটা তেজপাতা গাছ। আর এই সামনে যে ফুলটা দেখছেন রঙ্গন, এই গাছটা যে আমার কি ভালো লাগে, কতগুলো ফুল ফুটে আছে, কি সুন্দর লাগছে, তাই না? এটা কিন্তু বড় গাছ হয় সেটা, এটা কিন্তু ছোটটাও আছে, এটার অনেক জাত আছে, অনেকগুলো কালারও আছে। তার সাথে সাথে এই লিচু গাছ, লিচু আছে, এপাশে আরেকটা লিচু গাছ আছে। এপাশে আপনাদের কিছু অর্নামেন্টাল গাছ পেয়ে যাবেন, যেটা কিন্তু কোনো কি বলবো কোনো ফুল ফল দিবে না, কিন্তু আপনার বাসার সৌন্দর্যটা বৃদ্ধি করবে। আপনারা চাইলে এসব গাছও কিনে নিয়ে লাগাতে পারেন। এই যে এটা, এটা তারপর রঙ্গনের যেটা আরেকটা সাইজ বলেছি, এই যে আপনারা এটা কিন্তু রাস্তার দুই পাশে লাগাতে পারেন, কেউ যদি চান এই গাছগুলো লাগাতে পারেন। তারপর এ পাশে ড্রাগন ফ্রুট আছে, দেখেছেন ড্রাগন ফল অলরেডি ধরে আছে। এই পাশে কল আছে, ওদিকে আমি যেতাম, আচ্ছা একটু যেই দেখাই। এগুলো পরিষ্কার করে নেই তো, অনেক ঘাস হয়ে আছে, এখন যেতে চাচ্ছি না যেহেতু সাপের একটা উপদ্রব চলছে, তাই যাচ্ছি না। এই গাছটাও আমার ছিল, নামগুলো আমি আসলে মনে করতে পারছি না এখন। আমি আমার অনেক বড় বাগান ছিল, কিন্তু এখন না করতে করতে এখন অনেক গাছের নাম ভুলে গিয়েছি। খুবই সুন্দর জায়গাটা, আপনারা আসবেন ফেনীতে যারা যারা আছেন, গাছপ্রেমী আছেন, আপনারা সবাই ঘুরতে আসবেন এখানে। আর আমার ভিডিওটা কেমন লাগছে, কতটা ইনফরমেটিভ হয়েছে আপনারা আমাকে জানাবেন। এখানের গাছের দাম আমি যেটা দেখলাম বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা থেকে শুরু একশো পঞ্চাশ পর্যন্ত ওই নারকেলের গাছের দাম আমি শুনেছি। বাকিগুলো আপনি ভিতরের মধ্যে এখানে সকল গাছের চারা, ধরেন একটু আগেই একটা আঙ্কেল দেখলাম যে সে বেলের চারা নিয়ে গেছে, কাঁঠালের চারা, জামের চারা, আরও অনেক চারা নিয়ে গেছে বর্ষাকালে লাগানোর জন্য। গাছ লাগানোর জন্য কিন্তু উত্তম সময় এখনই, জুন জুলাই আগস্টে আপনারা গাছ লাগাবেন, খুবই ভালো হবে। এই সময় গাছগুলো কিন্তু বাঁচাতে খুবই সাহায্য হয়। এই পাশে আছে দেখলাম, এ পাশে কিছু কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, লেবু গাছ আছে।
এছাড়া আরো কিছু গাছ আছে। এটা মনে হয় আমলকি গাছ, আমলকি গাছ, ওরা নাম লিখে নি তো তাই আমি একটু কনফিউজড। এগুলো লেবু গাছ, মরিচ গাছ, তারপর সাথেই আছে বেগুন গাছ, তারপর এটা সুপারি গাছ। এই পাশে কমলার চারা, কমলা কি জাম্বুরা চারা হবে। এগুলো কিন্তু ফুল গাছ, অনেক সুন্দর স্মেল হয়। এই যে এরকম আরো অনেক অনেক আছে, আপনারা আসবেন ঘুরে। এই পাশটা পুরাটা দেখেছেন কতগুলো ফল ধরে আছে। এই যে পুরা গাছে, পুরা গাছ ভর্তি ফল, অনেক সুন্দর। ও এখানে মরিচ ধরে আছে, দেখুন খুবই ভালো। এখানে মরিচ ধরে আছে, এপাশে গাছে ফল হয়ে আছে। ও পাশে ওরা কিছু চারা করে রেখেছে। এ পাশে সাদা গোলাপ, অনেকগুলো সাদা গোলাপ আছে, দূর থেকে বোঝা যাচ্ছে না। তারপর ওই যে ওইদিকে, ওইদিকে হচ্ছে আতা ফল গাছ আছে, ড্রাগন ফল গাছ আছে। আপনারা যারা ড্রাগন খেতে পছন্দ করেন ইজিলি লাগিয়ে রাখতে পারেন, দুই এক বছরের মধ্যেই ফল দিবে কিন্তু। তারপর এদিকে কাঁঠালের চারা আছে, কামরাঙার চারা। এটা কি এখানে তো বল হাড়ি ভাঙা আমের অনেক জাত আছে, বানানা ফল, ব্যানানা, ম্যাঙ্গো, আরো অনেক অনেক। আপনারা যারা এই দুইটা গাছ আমরা নিয়েছি, নিম গাছ রাস্তার ধারে লাগানোর জন্য, আমাদের বাড়ির কোথাও না। চারটা গাছ নিয়ে যাচ্ছি, রাস্তার ধারে লাগাবো। যে গরম পড়েছে, আমি বলবো আপনারা বেশি বেশি সবাই গাছ লাগান। হর্টিকালচার আসলে খুবই সস্তায় গাছ পাবেন। আপনারা গাছ কিনে কিছু গাছ রাস্তার ধারে আপনার বাড়ির আশেপাশে গাছ লাগান। আমাদের দাদারা, স্পেশালি আমার দাদা অনেক গাছ লাগিয়ে গিয়েছে, যেগুলোর ফুল ফল আমরা এখনও খাচ্ছি, ভোগ করছি। কিন্তু আমাদেরও তো উচিত আমাদের পরের প্রজন্মের জন্য কিছু গাছ লাগিয়ে রাখা, তাই না? তো আপনারা যারা মনে করছেন গাছের অনেক দাম, কিভাবে আমি লাগাবো বা লাগাতে চাচ্ছেন কিন্তু দামের জন্য পারছেন না, তারা আমি বলবো আপনারা আসেন, এসে এখান থেকে কিছু চারা কিনে নিয়ে লাগান। এই পাশে এ পাশে আছে আমড়ার চারা, আমড়া গাছের চারা আছে। এই যে দেখেছেন, আমি হাঁটছি তো তা আমার কথাগুলো একটু হাঁপা, মানে আমি কথা হাঁটতে হাঁটতে কথা বলছি তো। এটা হচ্ছে যে মালটার বা এটাকে কি বলবো জাম্বুরুজের চারা মনে হয়। ও পাশে আরও আছে, আমি ওদিকে যেতে চাচ্ছি না, যেতে চাচ্ছি না। ও এখানে দেখুন অনেক বড় একটা কাঁঠাল ধরে আছে। এই যে এ পাশে কিছু ফল ধরে আছে। এই যে এই নাবিল, এগুলো কাটলিচু, এই নাবিল কাটলিচু।
দেখুন এখানে লিচু গাছ আছে, অনেক লিচু ধরেছে। আমরা এখন চলে যাব, গাছ যেগুলো কিনেছি সেগুলোর দাম দিয়ে আমরা এখন চলে যাব এখান থেকে। মাঝখানে ভিডিওতে যদি আপনারা কোনো অন্য শব্দ পেয়ে থাকেন, কারণ আমি একটা পাবলিক প্লেসে এসে শ্যুট করছি, তো বাইরের শব্দ তো হবেই, তো সেটার জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা কেমন লাগছে, কার কেমন লেগেছে, কে কে ঘুরে এসে ঘুরে এসে গিয়েছেন অলরেডি হর্টিকালচার থেকে, আপনারা সবাই আমাকে জানাবেন। এই সেই রিক্সা যেটা করে আমরা এসেছি, আর ওটা হচ্ছে গেট। এটা কিন্তু ফেনী পাঁচগাছিয়া পার হলেই হাতের ডান পাশে আসবেন। আপনারা যদি মহিপাল ধরে আসেন, মহিপাল দিয়ে হাতের বামে মানে পাঁচগাছিয়া রোডটা যাবেন, তারপর ডানে একবার যাবেন, এরপর আরেকবার ডানে, টোটাল তিনবার ডানে আসলেই চলে আসতে পারবেন এখানে। দেখুন খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, পরিপাটি পরিষ্কার সুন্দর। এপাশে দেখুন আপনারা যারা যারা ভাবছেন যে কিভাবে ঘরে সাজাতে পারেন, বারান্দা সাজাতে পারেন, এখানে আইডিয়া নিতে পারেন। ওরা ফাইভ দিয়ে করেছে, তারপর কেটে কেটে ফুল গাছ লাগিয়েছে, তারপর ভিতরে অনেক রকমের ক্যাকটাস আছে। চলুন ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাই। এপাশে অনেকগুলো ক্যাকটাস আছে, এটা মনে হচ্ছে বেশ বয়স হয়েছে। আবার এপাশে একটা আছে, পাশে অনেক সুন্দর করে নানা জাতের ক্যাকটাস লাগিয়েছে। এটা কি কিউট, এই যে দেখছেন, ফোকাস হচ্ছে না কেন? হুম, ফোকাস হয়েছে। অনেক সুন্দর সুন্দর ক্যাকটাস আছে।
আমি যেগুলো দিছি এগুলো সেগুলি তো আরো ভালো।
এটা আমার বেশ ভালো লেগেছে, খুবই সুন্দর।